প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অসাধারণ। তো চলুন দেখে নিই মূল রেসিপিটি। এই রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি। দেন প্যানটা একটু গরম হয়ে এলে সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, আর দুটো তেজপাতা এবং দুটো দারুচিনি দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো জিরা। দিয়ে এগুলোকে হালকা একটু টেলে নিচ্ছি। নিয়ে এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি এবং 4-5টা কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ এ পর্যায়ে দিলাম পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ আর চটপটির মশলা দিয়ে দিলাম 1 চা চামচ মতো। সব কিছু একটু নাড়াচাড়া করে এর সাথে অ্যাড করে দিয়েছি আমি 2 চা চামচ আদা এবং রসুন বাটা একসাথে মিক্সড করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর সাথে হালকা একটু পানি দিয়ে আমি সামান্য একটু নর্মাল পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর যে ঢাকনাটা মাঝে মাঝে একটু উঠিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, অর্থাৎ উপর থেকে একটু তেল ভেসে উঠবে, তখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি চিকেন। আমি ছোট ছোট কিমা করে নিয়েছি, এভাবে 1 কাপ মতো নিয়ে নিয়েছি। এটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দেন এর সাথে অ্যাড করে দিচ্ছি চিকেনের ডাবল পরিমাণ আলু। আমি 2 কাপ মতো আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। এসব কিছু এখন খুব ভালোভাবে একটু মিক্সড করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর যে একটা কথা বলছি, আমার ভিডিওটা যারা দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলে যাবেন না। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এর সাথে অ্যাড করে দিয়েছি সামান্য একটু পানি দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে খুব ভালোভাবে একটু জাল করে নেব। পানিটা সম্পূর্ণরূপে একটু শুকিয়ে আসা পর্যন্ত এটা জাল করে নিচ্ছি। মাঝে আমি ঢাকনাটা একটু খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে এটা একপাশে নামিয়ে রাখছি আর প্যানটা পরিষ্কার করে ওইখানেই আমি আটার ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি, তো সেই জন্য 2 কাপের একটু কম লেগেছে। আর 2 কাপ পানির জন্য মোটামুটি 2 কাপ চালের গুঁড়া লাগে যদি সেটা ভেজা চালের গুঁড়া হয়। যেহেতু এটা শুকনা তাই 2 কাপের একটু কম লেগেছে। তো খুব ভালোভাবে রুটির ডোটা যেভাবে তৈরি করে আমি সেভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য একপাশে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এলাম। এখন আমি এটা রুটির ডোটা যেভাবে তৈরি করে ঠিক সেভাবে আমি মেখে নেব। এটা হালকা একটু যখন ঠান্ডা হয়ে আসবে সে পর্যায়ে কাজটা করে নিতে হবে।
হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে সামান্য একটু ডো নিয়ে আমি রুটি একটা তৈরি করে নিচ্ছি। রুটি যে যতটা পাতলা হয় ঠিক অতটাও পাতলা করব না, তার থেকে একটু মোটা করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একদম গোল করতে হবে না, একটু লম্বা লম্বি শেপে করলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমি একটা লম্বা শেপের পিঠাই তৈরি করে দেখাবো আজকে। আমি একটা ছুরির সাহায্যে এটা স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। চারিপাশটা এভাবে করে একটু লম্বা শেপে কেটে নিচ্ছি। আসলে এগুলো বলে বোঝানোর কিছু নয়, আমি যেভাবে করেছি জাস্ট দেখে একটু বুঝে নিতে হবে যে আমি কিভাবে শেপটা করেছি। নিয়ে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম এক কোনায়। দিয়ে একটা কলমের হেডের সাহায্যে আমি এই ডিজাইনটা ক্রিয়েট করে নিলাম। খুবই সোজা, আপনারাও একবার দেখলেই পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমি চারিপাশ থেকে এটা যেন খুলে না যায় সেজন্য একটু পানি এইভাবে করে করে নিচ্ছি, যাতে করে এটা ফোল্ড করার পর এটা খুলে না যায়। সমুচার শেপটা যেভাবে তৈরি করে ঠিক ওরকমই কিছুটা। এর পাশে যে বাড়তি অংশটা আছে এটা আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে এর চার সাইড আমি সুন্দর করে সেট হওয়ার জন্য হালকা এভাবে একটু প্রেস করে নিচ্ছি, যাতে চার সাইডটা খুব ভালোভাবে সেট হয়ে থাকে, খুলে না যায়। আমার পিঠাটা রেডি। আমি এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেন চুলার মধ্যে একটা প্যানে আমি বেশ কিছুটা একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে এলে, খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে এলে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে এভাবে ভেজে নেব। একবারে বেশি করে দিতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি তিনটা করে নিয়েছি। এভাবে করে আমি দুই পাশটা উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব। আর এটা অনেকটা ক্রিস্পি হয়, খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমি এটা ফার্স্ট টাইম এভাবে ট্রাই করলাম। ডিজাইনটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন বারবার রিকোয়েস্ট আসবে যে এভাবে পিঠাটা তৈরি করার। আর বাচ্চা থেকে বড় সবাই আশা করছি অনেক পছন্দ করবে। আর দেখেন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন খাবো এই পিঠাটা, বোঝেন কতটা মজা হবে।
তো এই ছিল আমার আজকের রেসিপি। এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন পিঠার ভেতরটা কতটা ক্রিস্পি হয়েছে, এই যে আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে আর ভেতরে পুরে ভরা। মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।